তো আমরা যখন ইউটিউব চ্যানেল খুলি সেটা কিন্তু Personal YouTube Channel হয়। তো একটা Personal YouTube চ্যানেলকে কিন্তু ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট করতে হয়। তো কীভাবে একটা Personal YouTube চ্যানেলকে ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট করবেন সেটা আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাচ্ছি স্ক্রিনে।
আমরা চলে আসবো সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে। এখানে এসে W W W dot YouTube dot com এখানে আমরা প্রবেশ করবো, অর্থাৎ আমাদের চ্যানেলটিতে প্রবেশ করব। প্রবেশ করার পরে উপরে ডাইন কোণে আমাদের চ্যানেল আইকনে ক্লিক করে এখানে আমরা ইউটিউব স্টুডিও চেপে ধরে open in new tab, open in new ট্যাবে ক্লিক করে আমরা নিউ ট্যাবটা ওপেন করে নিব। নিউ ট্যাব ওপেন করার পর একদম নিচে দেখবেন বাম সাইডে সেটিংস আইকনে, এখানে আমরা একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে আমরা দেখতে পারবো চ্যানেলস নামে দুই নম্বরে একটা অপশন আছে, চ্যানেলসের উপরে ক্লিক করব। এরপর আমরা দুই নম্বরে অ্যাডভান্স পেয়ে যাব। অ্যাডভান্সের একদম নিচে পাবো ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট, আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করলে অলওয়েজ অ্যালাউতে ক্লিক করব। ক্লিক করলে আমরা এখানে বেশ কিছু ফিচার দেখবো। জাস্ট আমরা এখান থেকে আমরা ক্লিক করে দিব add or manage your channel. এখানে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা চ্যানেল খোলার অপশন দিব। আমরা ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে আমরা আমাদের নতুন একটা ব্র্যান্ড চ্যানেল আমরা ক্রিয়েট করে নেব। একটা চ্যানেলের নাম দিয়ে আমরা দেখুন আমার নাম দিয়ে ক্রিয়েট করে নিচ্ছি। এই যে দেখুন একটা চ্যানেল কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেল, এটা আমাদের নতুন চ্যানেল। তো আমরা ব্যাকে চলে যাবো। ব্যাকে যে আমরা অ্যাড অর রিমুভ চ্যানেলে ক্লিক করব। এখান থেকে ম্যানেজ পারমিশনে ক্লিক করতে হবে। ম্যানেজ ম্যানেজ পারমিশনে ক্লিক করলে আপনার যদি ফোনে কোনো সিকিউরিটি থাকে বা লগ পাসওয়ার্ড আসে তো আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে আপনার আইডেন্টিফাই ভেরিফাই করে নেবেন। এরপরে আপনারা দেখতে পারবেন যে এখানে ম্যানেজ পারমিশন, এখানে ম্যানেজ পারমিশনে ক্লিক করলে আপনার প্রাইমারি ওনার আপনাকে দেখাবে আপনি যে এটা, আর উপরে যে দেখুন ফ্রেন্ড রিকোয়েস্টের মতো আছে, এখানে ক্লিক করে আপনি এখানে রোল ওনার বা ম্যানেজার আমরা সেট করতে পারি, অর্থাৎ আমরা দ্বিতীয় কোনো জিমেইল আইডি এখানে আমরা সেট করতে পারি ম্যানেজার হিসেবে বা বা অ্যাডমিন হিসেবে সেট করে দিতে পারি। তো এটা দেওয়ার পর আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমরা এখান থেকে ভিউ অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। এবার দেখতে পারবো যে move channel to your Google account or to a different account. এখানে ক্লিক করে আমরা এই যে রিপ্লেসের উপরে ক্লিক করে দিব। যে আমরা বর্তমানে যে চ্যানেলটা খুললাম সেটার উপরে ক্লিক করে দিয়ে জাস্ট আমরা আই এখানে খেয়াল করবো যে এইখানে যেটা নতুন খুলেছি সেটা আছে কিনা। দেওয়ার পরে ক্লিক করলে এখানে এবার আমাদের যে চ্যানেলটা আছে সেটা দেখাবে। জাস্ট আমরা রিপ্লেস করে দিলে আমাদের চ্যানেলটা রিপ্লেস হয়ে যাবে, দশ মিনিট সময় নেবে। তো এটা খুব মনোযোগ সহকারে আপনারা দেখবেন, তাহলে আশা করি আপনাদের ব্র্যান্ড চ্যানেলে কনভার্ট হয়ে যাবে।